মাইরালছে। কেউ নাই, বাচ্চা গেছি। ওরে বাবারে, বাচ্চা গেছি। ও ওরে ভাই রে ভাই, ও দম লই লই ভাই, অবস্থা খুবই খারাপ ভাই। আমারে 20-30 জনে দৌড়ানি দিছে ভাই। ঘটনা কইতেছি, কোনো মতো খালি ক্যামেরাটা চালু করলাম, একটু লেগে বেঁচে গেছি ভাই। গেছিলাম আমার বোনের বাড়িতে, বুঝছুন, বোনের বাড়িতে গেছিলাম বেড়াইবার। বোনের বাড়িতে আওয়ানোর মানে ঘুরে আওয়ানোর সময়, গলা হুকা গেছে, কথা বাড়িতেছে না ভাই। বোনের বাড়িতে আওয়ানোর সময় ভাবছিলাম যে আইতে আইতে যাই আমগা, আইতে আইতে আওয়ানোর সময় মনে করুন যে একটা চার দোকান পাইছিলাম, চার দোকানে বই আইরা এই যে আমার এক খাওয়ার অভ্যাস আছে, এক খাওয়ার গলা শুকাই গেছে গা, এটা খাইবার বয়ে আইরা বয়ে বয়ে খাইতাস, মানে বয়ে বয়ে খাইবার চাইছিলাম, খাইবার চাই হেন ভাই একেবারে পরিস্থিতি খুবই খারাপ। পরিস্থিতি খারাপ কেমনে জানুন, বসলাম খাইবার লেগা, মুরব্বীরা 20-30 জন মুরব্বীরা বইয়া বইয়া সেই আলোচনা, এই আলোচনা করে, সেই আলোচনা করে, ওই নানান নানান জনের নানান কথা। এটা কথাবার্তা ভালো লাগে না, আমিও চাই না শেয়ার করবার আপনাদের লগে, কারণ শেয়ার না করলে তো বুঝতেন না। দোকানের মধ্যে বইয়া মুরব্বীরা নানান ভেজাল পারতেছে, কোন আবার ফিস দা আবার আয়া পরে একটু জিরাইতেছি। কম হইলেও 1.5 কিলো রাস্তা দূর বেড়ে আইছি আমি, এখন আদাইতেছি, গলা মালা হুগায় গেছে গা, কেউ আইনি এখন দেখুন লাগতেছে। একটু জিরাইতেছি গাছের তলা, এই যে হবরি গাছ, হবরি গাছের তলে জিরাইতেছি।
এনে বেশিক্ষণ থাকুন যেত না, কোন দেখা পরে ঠিক নাই। আইসি মেলা দূরা ফিল, জঙ্গল মঙ্গল পার হইয়া মেলা জুবজারটা দৌড় ফেরে দৌড় ফেরে আইসি। ও আমি বিস্তারিত কই, নাহলে আবার মনে করবেন যে এটা মিছা কথা। আস্তে আস্তে আড়ি সামনে ফিলে আগুয়াই কি কইয়াম। যার দন এক মুরব্বী কইতেছে, কয় সরকার এটা নেট মেট যে বন্ধ হয়ে দিছে, কে লেগে বন্ধ হচ্ছে জানুন? সে দুইজন মুরব্বী কইতেছে, কয় এটা আমরা বুঝি। আর দুজন আর কি, আর দুজন মুরব্বী কইতেছে এটা আমরা বুঝি। কি বুঝলেন? যেলে জিগাইছেন যে মুরব্বী, তো নাম জানি না, চিনি না। মানে হেলে কইতেছে কি বুঝলেন? মানে দুই মুরব্বী কইতেছে কি, এটা আমরা বুঝার বাহি নাই, এই যে খালি টিভিতে দেয়, তা টিভির চ্যানেলগুলো এটা দালাল, এটা দলালের ঘরের দলাল, দলালরা টেহা ছাড়া কিচ্ছু কয় না, খালি টিভির মধ্যে কোন হানো কোন হান কয়টা ফুরছে, মানে ফুরা ফুরা গাড়ি দিয়া। এটা বলে আগের যে আন্দোলন করা হয়েছিল, আগের আন্দোলন করার ভিডিওগুলা, এটা বলে আগের ভিডিও এটার লগে বলে এডিট না জানি কি করছে মুরব্বীরা, কয় কয় এডিট মিডিট কইরা এই এটা একলগে যোগ করে বলে ছেড়ে দিছে সরকারে টিভি চ্যানেলগুলা। এর ভিতরে আমি বিড়ি খাইতে খাইতে কইলাম যে এটা দেখছুন আমরা, এটা যে করছে হ্যাঁ, যে এটা এডিট ফিডিট করছে আমরা দেখছুন? আমার জিজ্ঞেস বাজান তুমি কেডা, তোমার তো চিনলাম না। আমি কইছি যে পাশের গ্রাম, ওটা গ্রাম যে আছে আমার পাশের গ্রামে আমার আত্মীয় আছে। কয় তোমার তো ভদ্রই লাগে দেখতে, তুমি কি দলমল করো? আমি না কাকা, আমি কোনো দলমল করি না। হ্যাঁ কইলাম যে কাকা আমি কোনো দলমল করি না। তে দলমল করুন না তাহলে আমি কীভাবে বুঝলেন যে এটা এবার করছে না? আমি বললাম দেখুন কাকা, সরকার তো নির্ভয় হয়ে গেছে গা, দেখছুন আমরা ওই যে রেল লাইনগুলা কিবা উড়ালছে, তারপরে ইয়াগুলা বাসগুলা কেমনে পুড়ালছে, এটা হুদাই, এটা আগের ভিডিও, এটা এডিট করছে মুরব্বীরা, বুঝুন না, এডিট করছে, এডিট করে এটার ভিতরে নেহাইরে লাগায়া এটা পুরা দূরা দেখাইতেছে। তা আমি বয়ে বয়ে চা খাই আর শুনি কি করাম। হ্যাঁ অনেক কি কইতেছে, কয় সরকার এটা এই দেশটারে নষ্ট হয়ে ফেলছে।
দেশটার একবার ধ্বংস হয়ে গেছে। তা আমি কইলাম, দেখুন মুরব্বী, আমরা তো মুরব্বী মানুষ, আমরা তো নতুন প্রজন্ম, আমরা এই প্রজন্ম এসে যেরকম দেখতাছি এলা দেশের উন্নতি ছাড়া অবনতি করছে না। দেখুন এই দেশের যে কটা ফ্লাইওভার আছে এলারাতে সব তৈরি, এলে সব বানাইছে, এলা বানাইছে, এলার বুদ্ধিতে টেহা আমরা রইতারে, কিন্তু এলার বুদ্ধিতেই বানাইছে। এরপর এই যে পদ্মা সেতু, পদ্মা সেতু আর কোনো সম্ভাবনা আছে না আমরা দেশ। তো এটি কইতাছি, এটি কোয়ার ভিতরে এক মুরব্বী মনে করুন যে কইতাছে, এই আমি বাড়ি কই, তো আমি বাড়ি কইবার চাইতেছি না, কইবার চাইতেছি না। এর ভিতরে আরেকজন কইতেছে, কয় এত দলাল, তো হেলার দলাল রে। আমি বললাম, দেখুন আমি দলাল দলাল না, আমি আমার প্রজন্মতে আমি যা দেখছি আমি তাই কইতাছি, দলাল টলাল কিচ্ছু না। যেই মিয়া আমি হেরে দেখতে তো ভদ্রলোক মনে হয়, কিন্তু আমি এরম এরম কথাবার্তা কইন হ্যাঁ, দেখুন না আমি কি এই অন্ধ নাকি, মনে হয় তো অন্ধই, চশমা লাগাইছুন। আমি দেখুন চশমা লাগাইছে দেখে যে অন্ধ তা না। এরপর কইতেছে, কয় এই যে আমার কয় কে যে আমি দেখুন, আমি দেখুন এই দেশ কি হইতাছে। এই যে ছাত্ররা আন্দোলন করলো, আন্দোলন করলো, বাংচুর হইলো, মোটামুটি যাই হইছে। ওর পরে দেখুন ইন্টারনেট তো বন্ধ হয়ে গেছে, বন্ধ হইরা মনে করুন যে আমার কইতেছে ওই মুরব্বী, বন্ধ হইরা কি করছে দেখুন দেশটারে, মানে আমি যাই কিছু কইবাই না, এটার ক্ষমতা নাই, এর লেগে মনে করুন যে ইন্টারনেটটা বন্ধ করে ফেলছে। আর আরেকটা কথা দেখুন, এটা হুদা খালি টিভি চ্যানেল দিয়ে আছে, টিভি চ্যানেল দিতে দলালের ঘরের দলাল, আরও বেশি দলাল, কয় আমের মতো দলাল টিভি চ্যানেলটি। আমি কই দেখুন আমি তো দলাল মলাল না, যাই হোক আপনারা এখন যদি দলাল বানালান তাহলে তো আমার আর কিচ্ছু করার নাই। তারপরে মুরব্বীরা আমার রীতিমতো ঠাইসাই ধরছে, এরম ঠাইসা ধরছে, কইতেছে কয় টিভির মধ্যে দেখায়, টিভির মধ্যে দেখায় কোনহানো কোনটা ফুরিয়ালছে, কোনহানো কোনটা ভাঙিয়ালছে, তা আর্মি টার্মি নামায় কারফু দেখাইরা মনে করেন এটাই দেখাইতেছে, আর কিচ্ছু দেখায় না টিভির মধ্যে। কিন্তু এই যে ছাত্রগো যে মাইরা লাইছে একবারও কইল না। কোর্টের যে বিচারপতি হ্যাঁ বলে দুঃখ প্রকাশ করছে, মুরব্বী কয়, কয় হ্যাঁ বলে দুঃখ প্রকাশ করছে, দুঃখ প্রকাশ করে শেষ, কিন্তু মাইরালছে একটা জীবন যে লয়ে গেছে গা, খুন করে আলছে, তা খুনের কোনো কথাই কয় না। এই মুরব্বী আমার এটি কয়, কয়া কয়া চোখ মটকায় মটকায়, আর তো তলে তলে তো আশপাশ দা আমারে মনে করেন যে ঘেরে আলছে।
গেরে হাইরা মনে করুন যে দেখলাম যে মায়ের মায়ের বাপ। পরে মুরব্বী কইতেছে, কয় এটা পোলাপানরে যে মাইরা খুন হইরালছে, এটা ভিডিও তো একবারও দেখায় না। আর যেই পুলিশগুলা এই সেরান্ডিরে মারছে, সেরান্ডিরে মাইরা ওই যে কি করছে এটা কেউ জানে না। হেলা হেলা খালি কয় আমার ক্ষতি করছে, আমার দেশের ক্ষতি করছে। আর মনে করেন যে ওই আগুন ধরে আলছে, পুড়ে আলছে, এটা কয়, এটা মুরব্বীরা কইতাছে। কয়ার পরে আমি কইলাম যে হেলা তো, হেলার কি দোষ, হেলা তো ঘরের ভিতরে আসিন, হেলা তো আর বাইরে আইছে না। কই দেখুন মুরব্বী আমার, কই দেখুন সব বুঝাও না বুঝার বান ধরে থাকুন না যায়, সব বুঝাও যদি না বুঝার বান ধরে থাকুন তাহলে এই দেশ এইভাবে ধ্বংস হয়ে যাবো গা। আমরা নতুন প্রজন্ম দাবি করতেছুন, আর আমরা তো বুড়া মানুষ। আমরা নতুন প্রজন্ম যদি এইবার চোখ বন্ধ হইরা থাকুন তাহলে আমরা বুড়া মানুষ কই যাই। পরে মনে করুন যে এক কথায় দুই কথায় আমি কইছি, দেখুন মুরব্বী, এ দেশে মেলা উন্নতি হয়েছে, পদ্মা সেতু হয়েছে, ফ্লাইওভার হয়েছে, এরপরে এই যে মেট্রো রেল হয়েছে, তারপরে এই যে মাটির তলদা রাস্তা হয়েছে, এটা কিন্তু হেলারই অবদান। এখন যাই করুন না করুন, এটা গবেষণা চার দোয়ানো টোয়ানো গবেষণা না হইরা আপনারা এটা বন্ধ করুন। আমি আল্লাহ আল্লাহ এটি কইতাছি মুরব্বীরারে। এই সময় মনে করেন যে কইতে জানি দুই তিনটা অর্ধেক মুরব্বী আইছে, আইয়া হাইরা মনে করেন যে আমার দু একটা কথা শুনছে, হুইনা হাইরা কইতেছে, কয় আমরা তো বান্দাম। আমি বললাম কে আমার বানতেন? হ্যাঁ, মানে হেলা কইতেছে, মানে মুরব্বীরা কইতেছে, কয় আমি হেলার দালাল, আমরা না বানলে আমরা উপায় হইতো না, ঠিক আছে, এই প্রজন্মটা শিক্ষা দেওয়ানোর লাগিয়া আমেরই আগে বান্ধন লাগবো। তা আমি তো চোখে মুখে পথ দেখতেছি না, চাও খাওয়া শেষ, চার টেহা দিলে তো বুঝাল বুঝ আমি যাম গা। পরে দিশমিশ না পাই আতিতে চার কাপ ফান হালাই দিলাম। দেখাইরা মনে করেন যে কুইটটা একটা দৌড় দিছি, কুইটটা একটা দৌড় দেখাইরা মনে করেন যে দৌড় পারতে দৌড় পারতে মানে না হইলেও 1.5 কিলো রাস্তা দৌড় পারলাম, খালি কাশবন মাসবনের ভিতরে দা দৌড় পরে খালি কোনো মতো জীবনটা বাঁচাইছে। এরা তো দেখলাম যে পিছে দেয় লাঠি সুটা লইয়া আমার দৌড়ায় দৌড়ায় মানে পানি তিরাস লাগাইছে আমার। পরে কিছুক্ষণ মাথা টাথা ঘুরায় দেখি যে না, পিছে আর কেউ নাই, সারা শব্দ পাইতেছি না। পরে এই যে ভিডিও করা শুরু করলাম। দেখুন আমার কি দোষ, আমি কি খারাপ কিছু কইছিলাম?
আমি কি খারাপ কিছু কইছিলাম কোনছা? আমি পদ্মা সেতু হইছে, সেটা উন্নত হইছে দেশের, আমি এটা কইছি। এই মেট্রো রেল হইছে, সে দেশের উন্নতি হইছে, এটা আমি এটা কইছি। তারপরে গিয়া মনে করুন যে দেশের ভিতরে ফ্লাইওভার হইছে, মেলা ফ্লাইওভার হইছে, যারা ঢাকা যাইন হেরা কইতার পাইন। তো এগুলা কি আমি কোনো ভুল কথা কইছিলাম? আমার দৌড়ানি দেওয়ার কি দরকারটা আছে হেরার? আমি তো কোনো ভুল কথা কইছিলাম না। এটা আগুন দা পুড়ালছে, এটা এই হেরা আমলে নেহারা আমার দৌড়ানি দিছে। তাহলে গ্রামের ভিতরে মানুষ এমনি ফুসকে রইছে, এমনি মনে করেন যে আমার উপরে জাবায় পড়বার চাইছিল। যদি আমি দৌড় না দিতাম আজকে আমার মেরে লইলে, আমার কোনো সন্দেহ নাই আজকে আমার মেরে লইলে, খালি দৌড় দিয়ে বাচ্চা গেছি গা। যাই হোক, এটা সমাধান তো কোনো পাইতাম না। যাই হোক, সবাইরে কই যে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি এখন বাইর যাই।